আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা আজকে যে ইনকিউবেটরটা দেখাচ্ছি এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি, বারোশো সেটার ও ছয়শো হ্যাচার, টোটাল আঠারোশো ক্যাপাসিটি, দাম আঠারো হাজার টাকা। এটাতে আপনি সাত দিন পর পর ছয়শো করে ডিম বসাতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটাতে বডিটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে তৈরি আমাদের, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা চতুর্থ সাইডে, এবং কন্ট্রোলার হিসেবে এক্সএম আঠারো এবং আর্দ্রতার জন্য অটোমেটিক পানির সরবরাহের ব্যবস্থা আছে। এটা ফুল অটোমেটিক। আমরা ভিতরের অংশটা যদি দেখি, আপনি যদি পাঁচশো বাচ্চার আশা করেন তাহলে অবশ্যই আপনাকে ছয়শো করে ডিম ঢুকাতে হবে। ওই হিসাব করে ইনকিউবেটরটা তৈরি। এটা কোয়েল পাখির ক্ষেত্রে হিসাবটা বলতেছি, মুরগির ক্ষেত্রে হিসাবটা ভিন্ন হবে, মুরগি এবং হাঁসের ক্ষেত্রে। এটা বারোশো সেটার ও ছয়শো হ্যাচার। সেটারের অর্থ হচ্ছে যেখানে ডিমটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং হয়, অর্থাৎ ঘুরে, ওটাকে সেটার বলা হয়। আর হ্যাচার হচ্ছে এখানে ছয়শো, বারোশো সেটার। হ্যাচারের অর্থ হচ্ছে যেখানে বাচ্চাটা ফুটে, শেষের তিন দিন শেষের তিন দিন ডিমটাকে শেষের তিন দিন আগে ডিমটাকে এই জায়গায় শোয়া রাখতে হবে। এটা স্থিরভাবে থাকবে, কোনো লাড়াচাড়া পড়বে না। শেষের দিকে আর্দ্রতা একটু বেশি লাগবে, সেক্ষেত্রে ওখানে কোনো ধরনের লড়াচড়ার প্রয়োজন নেই। উপরে ডিমটা যেমন টার্নিং হয়, ওখানে ঠিক শোয়া অবস্থা থাকবে, এখানেই বাচ্চাটা ফুটবে। অর্থাৎ এখানে বারোশো সেটার ছয়শো হেচার, আপনি সাত দিন পর পর কোয়েল পাখির ক্ষেত্রে ছয়শো করে ডিম বসাতে পারবেন। আপনি যদি পাঁচশো বাচ্চার আশা করেন তাহলে আপনার জন্য এই ইনকিউবেটরটা, এটার দাম আঠারো হাজার টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ যোগ হবে বারোশো টাকার মতো সারা বাংলাদেশ। এটা ফুল অটোমেটিক। আমাদের ভিতরের ওয়ারিংগুলো দেখেন এবং ভিতরের কাজের যে ফিনিশিং, এটা দেখে কিনবেন। এখানে গ্লাস থাকবে একটা স্বচ্ছ গ্লাস, এই গ্লাস দিয়ে আপনি ভিতরের অংশটা দেখতে পারবেন, ভিতরে কি অবস্থা, বাচ্চা ফুটতেছে কিনা সব আপনার গ্লাসের মাধ্যমে আপনি দেখে এটা পরিচালনা করতে পারবেন। বারবার দরজা খুলে আপনাকে পানি দেওয়ার প্রয়োজন নেই, এই জন্য বাইরে পানির ড্রাম থাকবে, এই পাইপের সাহায্যে পানি প্রয়োজন হলে পানি ভিতরে চলে যাবে। তো এই ধরনের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে এটা সারা বাংলাদেশে সরবরাহ করি। এটা আমাদের ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আমাদের সব কিছু আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব। আর অবশ্যই আপনাকে এই ইনকিউবেটরটা নিতে হলে, কুরিয়ারে নিতে হলে পাঁচ হাজার টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। সেটা ব্যাংকে, বিকাশে যেভাবে ইচ্ছা করতে পারেন। আর বাকি টাকা আপনি মাল রিসিভ করার সময় কুরিয়ারে এটা পরিশোধ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।